আজ বৃহস্পতিবার 28শে চৈত্র 2024 সালের 11ই এপ্রিল মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ আল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে হিন্দু ভাই বোনেদের জানাই হার্দিক শুভেচ্ছা। আর কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই দেবী দুর্গার একাক্ষরী বীজ মন্ত্র ওম দুং দুর্গায় নামাঃ এটি 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদিও চলছে আজ 10 তারিখ, তৎসত্ত্বেও কিন্তু বলবো শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। শনির নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি 6 মাসের জন্য শনি থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের জীবনে কি প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ আপনাদের কিন্তু অবশ্যই কোনো সামাজিক বা অনুষ্ঠানে বা ইভেন্টে অংশগ্রহণ হয়তো আপনারা করতে পারেন। সেখানে নতুন নতুন বন্ধুবান্ধব বা পরিচিতদের সংখ্যা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, ঘটমান কোনো কর্মের পরিবর্তন করার কারণে আপনারা উপকৃত হতে পারেন। যারা চাকরিজীবী আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শনির সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। শনি যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দিয়ে যাবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। 30শে জুনের পর কিন্তু শনি আবার বক্রিয় হতে চলেছে। তার আগের সময়টি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ কিন্তু ছাত্রছাত্রীদের বলবো, আজকের কাজ আজকেই করে রাখুন, কালকের জন্য যেন ফেলে রাখবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যদি কোনো স্থানে ভ্রমণ করেন, মূল্যবান জিনিসগুলোকে একটু খেয়াল রাখুন, তা না হলে কোনো জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। আর হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে কিন্তু মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার নিতে পারে।